বন্ধুরা দেখো কিচেনে চলে এসেছি। আমি গরম জল করে সয়াবিন ভিজিয়ে দিয়েছি, দুটো আলু নিয়েছি, সয়াবিন আলুর তরকারি করব। এদিকে দেখো ভেজ ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে চা। তো ডাল হয়ে গেল, সিটি মেরে দিয়েছে। তো আর কি করছি দেখো বন্ধুরা, চা নিয়ে চলে এসেছি, বিছানা টিছানা ঝাড়া কমপ্লিট। এবার আমি চাটা খেয়ে নিই, তারপর চলো কি করছি না করছি দেখো।
Hello friends, welcome back to my channel Mitamithi. তো চলে এলাম আজকে আবারও একটা নিউ ভিডিও নিয়ে। তো বন্ধুরা বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তো গুড মর্নিং। তো চলো কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো বন্ধুরা,
বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা, তোমরা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখবে, নাহলে অনেক কিছুই মিস করে যাবে। তো সকাল সকাল সব কিছু করে রেডি হয়ে চলে যাচ্ছি। সবাই জানো কালকে সরস্বতী পুজো, তার জন্য কিছু কেনাকাটার আছে, সেই জন্য বেরিয়ে পড়েছি। তো সবার প্রথমে চলে এসেছি শাড়ির দোকান। তো শাড়ির দোকান থেকে শাড়ি কিনে নিলাম, মানে কিনে নিলাম, কী কিনলাম না কিনলাম সেটা পরে শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। তারপরে চলে আসলাম পানের দোকান, দশকর্মার দোকানেও গেছিলাম, ওখানে ভিডিওটা করা হয়নি। তো কালকে সরস্বতী পুজো, তার জন্য কিছু কেনাকাটা ছিল, সেই সব কিনে নিয়েছি, সব কমপ্লিট। এবার যাচ্ছি আচার কিনতে। অনেক দিন পর একটু আচার খেতে ইচ্ছে হলো, সেই জন্যে যাচ্ছি একটু আচার কিনবো, কারণ এই আচারটা খুব ভালো লাগে। উনি খুব সুন্দর করে মেখে দেয় কাসুন্দি দিয়ে। বাড়ির আচার তো খাই, কিন্তু এই আচারটা দারুণ উনি মাখে। তো দেখো আচার অলরেডি মেখে টেখে দিয়ে দিয়েছে আমাদের, হয়ে গেছে। তো তারপর ভাবলাম একটু আলু কাবলি খাবো, কিন্তু আবার ভাবছিলাম সরস্বতী পুজোর আগের দিন আমরা নিরামিষ খাই। তো উনি বললেন কি যে আমি পেঁয়াজ ছাড়া খুব সুন্দর করে তোমাদের আলু কাবলি মেখে দিচ্ছি। এই দেখো দাদাটা সুন্দর করে আলু কাবলি মাখছে। তো চলো বন্ধুরা, আমার এইরকম ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে থাকে তাহলে কি করবে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। যেভাবে ভালোবাসছো এইভাবে ভালোবাসা দিতে থাকবে, আরও বেশি বেশি করে ভালোবাসবে, আরও বেশি বেশি করে পাশে থাকবে। তো দেখো আলু মাখাটা দারুণ, আলু কাবলি মাখাটা দারুণ হয়েছে খেতে। তো খেয়ে টেয়ে চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে। তো চলো বন্ধুরা টাটা, আজকের মতো এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।